রিয়াজ মণ্ডল খুনে আসল দোষীদের গ্রেপ্তারের দাবিতে মালঞ্চ রোডে অবরোধ, পুলিশের গ্রেপ্তারে ক্ষোভ গ্রামবাসীদের। মাটিয়া থানার শীতুলিয়া এলাকায় যুবক রিয়াজ মণ্ডল, বয়স বাইশ বছর, খুনের ঘটনায় ফের উত্তেজনা ছড়ালো। আসল খুনিদের গ্রেপ্তারের দাবিতে গতকাল সন্ধ্যায় খোলাপোতা মালঞ্চ রোডের আকিপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হন মৃত ছাত্রের আত্মীয় স্বজন ও স্থানীয় গ্রামবাসীরা। সোমবার শীতুলিয়া এলাকার একটি আমবাগানের মধ্যে পরিত্যক্ত ডোবায় রিয়াজ মণ্ডলের দেহ উদ্ধার হয়। তিনি গত বৃহস্পতিবার রাত থেকে নিখোঁজ ছিলেন। দেহ উদ্ধারের পর ক্ষুব্ধ এলাকাবাসী স্থানীয় চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পিন্টু মণ্ডলের বাড়ি ও গাড়িতে আগুন ধরিয়ে দেয়। অভিযোগ ওঠে এই খুনের ঘটনার সঙ্গে পিন্টু মণ্ডল যুক্ত। এদিকে আজ মাটিয়া থানার পুলিশ এই ঘটনায় সালমান মণ্ডল নামের এক যুবককে গ্রেপ্তার করেছে। তবে গ্রামবাসীদের অভিযোগ, গ্রেপ্তার হওয়া ব্যক্তি আসল অপরাধী নয় এবং মূল দোষীরা এখনো অধরা। এই কারণে আসল খুনিদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে মালঞ্চ রোডে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি এই কারণে যে মাটিয়া থানার বড়বাবু আমাদেরকে কথা দিয়ে গিয়েছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে পিন্টু উপপ্রধানকে অ্যারেস্ট করা হবে, কিন্তু সেই অ্যারেস্ট তো হয়নি। আরও চাঁপাপুকুর পঞ্চায়েত থেকে আমাদেরকে প্রতিশ্রুতি দিল যে দুপুর দুটোর মধ্যে পিন্টুর ইস্তফা লেখা হবে, একুশ জন মেম্বার মিলে সই করে যাতে তার পদত্যাগ করা হয় সেই ব্যবস্থা করা হবে, কিন্তু সেটা দুপুর দুটোর সময় করার কথা, কিন্তু সেটা হয়নি। তার জন্য আমরা এই বিক্ষোভ দেখাচ্ছি। যা আমাদের দাবি পিন্টুকে গ্রেপ্তার করতে হবে।
আপনার দাবিটা কি?
আর যেটা দুটোর সময় হবার কথা ছিল, সাসপেন্ড হবার কথা ছিল পিন্টু, সেই সাসপেন্ডটা হয়নি কেন? এই জন্য আমরা অবিলম্বে পিন্টুকে গ্রেপ্তার করা চাই। গ্রেপ্তার না হলে আমরা অবরোধ তুলব না।
আচ্ছা, আর আর ডেড বডি পেয়েছেন?
আমরা এখনো ডেড বডি আসিনি এখনো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনার নাম দাদা?
আমার নাম জালালউদ্দিন নূর।
এটা স্যার আমাদের একটা ছেলেকে মার্ডার করলো ওরা, এর প্রতিবাদে আমরা যত নেতা আছে সবার কাছে গিয়েছি। বড় বাবু আমাকে বললো চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে বললো যে অ্যারেস্ট হবে, আপনারা বাড়ি চলে যান, চিন্তা করবেন না। চব্বিশ ঘন্টা তো পার হয়ে গেল, আজ দুদিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত তাকে তো অ্যারেস্ট করেই নি। আমাদেরকে খালি থাতিয়ে রেখে দিচ্ছে, যার জন্য আমরা এই অবরোধটা করে আছি। কোনো রকম স্টেটমেন্ট এই পর্যন্ত গভর্নমেন্ট নেয়নি ওর প্রতি। আমরা চাচ্ছি যে দোষী তে কঠিনতম শাস্তি পাক, তাকে শাস্তির আওতায় আনা হোক, না হলে এই অবরোধ চলবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ও শাস্তি পাক।
ও মানে ও মানে কি?
ও পিন্টু যে মার্ডারটা করেছে, এই পিন্টুটা হলো উপপ্রধান, আমাদের চাঁপাপুকুর অঞ্চলের উপপ্রধান।
পিন্টু, পিন্টু রাজি?
ওই পরিকল্পিতভাবে এই মার্ডারটাকে করিয়েছে ওর ছেলেপিলে দিয়ে।
ও ও তারই কি আপনারা গ্রেপ্তার চাইছেন?
আমরা ওকে গ্রেপ্তার চাইছি এবং ওর উপপ্রধান পদ থেকে ওকে বহিষ্কার করা হোক, এটা আমরা চাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম খলিল মণ্ডল।
রিয়াজের খুনি।